এটাই হচ্ছে সেই ওয়ার্ল্ডের যেটা ক্যাপিটাল বলে, যে Times Square, সেই Times Square. আসলে এখানে আসলে মন ভরে যাওয়ার মতন অনেক কিছু আছে। এত মানুষজন, তারপরে এত অ্যাক্টিভিটিস, গাড়ি, হইতে অনেক কিছু। এখানে আসলে জাস্ট বলা যাবে যে মানুষ আসলে মনটা হারিয়ে যায় কোথায় যেন। চলুন আরো দেখতে থাকি।
হ্যালো বন্ধুরা, এখন আমরা আছি New York স্টেটের New York সিটিতে Manhattan এ অবস্থিত ছোট্ট একটু জায়গা যেটার নাম হচ্ছে Times Square. আপনারা গুগলে সার্চ দিলে দেখতে পারবেন। এটাকে সচরাচর মানুষ বলে ওয়ার্ল্ডের রাজধানী। সারা বিশ্বের এমন কোনো মানুষ নেই যে মানুষটার কখনো কোনো একদিন স্বপ্ন দেখেনি যে আমি যদি একবার এই টাইম স্কোয়ারে যেতে পারতাম। এটা এমন একটা জায়গা, এখানে কি নেই। আর এই জায়গাতে আসলে আসলে মন ভরে যাওয়ার মতন। দেখুন এই মানুষগুলো ঘুরতেছে, দেখুন, আর শুধু কে কোন দিকে তাকাচ্ছে, উপরে নিচে, দেখুন সব দিকে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস, সুন্দর সুন্দর আকাশ ছোঁয়া দালান কোঠা এবং বহুরূপী মানুষ। আর এখানে ওয়ার্ল্ডের কোন দেশের মানুষকে এখানে খুঁজলে আপনারা পাবেন না, সেটা সাদা চামড়া, কালো চামড়া, ধলো আর যেটাই বলেন, সব ধরনের মানুষ এখানে ভরা। তবে এই স্বপ্নের এই সিটি, এই জাদুর সিটি, এই সিটিতে মানুষ কিভাবে ইনকাম করে আর সেটা নিয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। এখানে যেমন লাইফ অনেকটাই হার্ড, দেখুন মানুষগুলো কিভাবে ছুটে যাচ্ছে অনবর, কোনো দেখুন শুধু যে যেদিকে গন্তব্যস্থলে যাচ্ছে, কারণ এদেশে লাইফটা যতটুকু সুন্দর আলোকময় এবং ততটাই এক্সপেন্সিভ। তাই এখানে কত মানুষ কত রকম করে টাকা পয়সা ইনকাম করে এই শহরে টিকে থাকার জন্য। আজকে তার মধ্যে সহজ ইজি ভাবে কিভাবে মানুষ টাকা ইনকাম করে সহজভাবে, সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। সো দেখুন।
এই যে এই ভাল্লুকটা দেখুন, এটা একটা মানুষ, এই ভাল্লুকের মুখোশ পরছে। আর এই যে পিছে মেয়েগুলো আছে, এই যে দেখুন এগুলো মানুষরা, যে বেশিরভাগ মানুষই তো ভিজিটর, তাদেরকে বলে যে পিকচার উঠাবে নাকি। তখন যখনই আপনি পিকচার উঠাবেন, তবে ভিজিটরদের জন্য বিশেষ সতর্ক, কখনো এদের ফাঁদে পড়বেন না, কারণ পিকচার উঠালে ওরা চল্লিশ ডলার পঞ্চাশ ডলার করে নিবে, আর আপনার সাথে এমন ভাবে একটা চালাকি করবে আপনি বুঝবেন না। আমি আমার মেয়েকে নিয়ে এই প্রথম আইছি, আমি তো জানি ওরা কিরকম, তারপরে পিকচার উঠে ফাইভ ডলার দিয়েছি, এরা নিবে না, আমাকে বিশ ডলার দেখায়। এরা মেক্সিকান, অত ইংলিশ বোঝে না। তখন আমি যখন বললাম যে আমি এখানেই থাকি, তখন আর আমাকে কিছু তারা বলল না। আমি দেশে গ্রাম অঞ্চলে দেখেছিলাম যে মাঝে মাঝে গ্রাম অঞ্চলে ওই যে বান্দরওয়ালা বান্দর নিয়ে আসতো, দড়িতে বেঁধে একটা লাঠি দিয়ে, তাকে বিভিন্ন ধরনের নাচ বলতো, সাহেব কিরকম যায়, চোর কিরকম করে যায়, এই খেলাগুলো তারা দেখাতো। ঠিক সেই খেলা এই আমেরিকার মতন উন্নত জায়গাতে এসে দেখুন সেই সেম থিং সেম রকম তারা এই সকল এই বান্দর খেলাগুলো দেখায়। ওখানে বান্দর ছিল, আর এখানে এই যে বান্দর নয়, এই যে দেখুন এই যে আফ্রিকান আমেরিকান যারা আছে দেখুন এরা ওই সেম থিং বান্দর যেরকম করে একদম বান্দর নাচই দিচ্ছেন। দেখুন কে কোন রকম করে কত রকম করে এখানে ড্যান্স বা অঙ্গি ভঙ্গি দেখে মানুষকে মানে মানুষের দৃষ্টি আকর্ষণ করছে। দেখুন কত মানুষ এরকম সুন্দর একটা জায়গায় এসে দাঁড়াইছে এদের এই যে এই সকল জিনিস দেখানোর জন্য। আর এরা জানে সুন্দর সুন্দর মিউজিক প্লে করে, তার সঙ্গে অনেক ধরনের অঙ্গি ভঙ্গি করে, যেগুলো দেখে কিছুক্ষণের জন্য মানুষ এখানে স্টপ হবে। কিন্তু প্রথমত মানুষ বুঝবে না যে এরা কি করে, সবাই মনে করবে এরা এমনি একটা মানে এনজয় করার জন্য এগুলো করছে, কিন্তু এটা নয়। ওই বান্দর খেলার মতনই প্রথমত টাকা পয়সা চায় না, মানুষ জড়ো করে, কিছু মানুষ সামনে নিয়ে আসে, নিয়ে আসে সাজে রাখে, এই এটা করবে সেটা করবে, মানে অনেক কিছু দেখে মানুষজন জড়াতে থাকে। দেখুন প্রথমত অল্প কিছু মানুষ ছিল, এই দেখতে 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 দেখুন কত মানুষ এসেছে। আর এদেরও অঙ্গি ভঙ্গিগুলো এত সুন্দর, দেখুন একটার পর একটা মানুষ পাল্টে যাচ্ছে। এই যে বাচ্চাদের নিয়ে আসতেছে, তারপরে মহিলাদের আসবে, মানে কত কি যে এরা অঙ্গি ভঙ্গি করবে। আমার মনে হয় যে বান্দরও এদের কাছে ফেল, এই সকল জিনিসগুলো এরা এখানে করে। করার পর যখন মানুষ বেশি হয়ে যায় তখন বলে যে সামথিং, যে আমরা তো অনেক কিছু করলাম তোমাদের জন্য, এত পরিশ্রম করলাম, তবে তোমরা আমাকে যদি মানে এরা তো আর বলে না যে আমরা ভিক্ষা করবো, এরা বলে যে কোনো হেল্প বা ডোনেট করবে নাকি, এইরকম করে দেখা যাচ্ছে একটা ব্যাগ নিয়ে এইরকম করে রাউন্ড দেয়। আর এইভাবে তারা আমার মনে হয় যে অনেক টাকা পয়সা তারা ইনকাম করে, কারণ এখানে বেশিরভাগ মানুষের ভিজিটর, আর ভিজিটর বিভিন্ন দেশ থেকে অনেক নামি দামি মানুষও আসে। তারা এই সকল জিনিস দেখে, এদের এই ভক্কর চক্কর দেখে অনেক সময় অনেক টাকাই তারা দিয়ে থাকে। তো এদের টাকা পয়সা ইনকামটা অনেক বেশি হয়। তবে এদের চেয়ে ওই যে মুখোশধারী যেগুলো দেখালাম, এরা ও সবচেয়ে বেশি টাকা ইনকাম করে। জাস্ট একটা পিকচার, দুইটা পিকচার হাইস্ট টেন থেকে ফিফটিন সেকেন্ডের মধ্যে উঠে উঠে আপনার কাছে টাকা চাইবে বিশ ডলার সর্বনিম্ন সেটা। আর ভিজিটরদের থেকে আরো অনেক টাকা, যার থেকে যেরকম ভাবে তারা নিতে পারে। তো এটাই এখন বলতে চাচ্ছি যে আমেরিকার মতন একটা জায়গায় দেখুন এখানে কি নেই, সব কিছু বৈধ করে, বৈধতা হিসাবে তারা ইনকাম করে। দেখুন এখানে কেউ হাড় ভাঙ্গা দিন রাত চব্বিশ ঘন্টা কাজ করে যেই টাকা মেক করে, এরা দেখুন এই যে কিছুটা এই যে বান্দর খেলা দেখেও এর চেয়ে বেশি টাকা আমার মনে হয় ইনকাম করে। তো একটা জিনিস আমরা বলেই থাকি যে আলোর নিচে অন্ধকার, এটা একটা কথা আছে, সেটা এরকমই যে এই দেশেও সবকিছুই চলে। যদি আপনি মনে কিছু না মনে করে থাকেন, সব ধরনের কাজ যদি আপনি করতে পারেন, আপনি অনেক ডলার ইনকাম করতে পারবেন। সেটার জন্য আপনাকে টেকনিক খাটাতে হবে। হয়তো দেখা যাচ্ছে যে পরিশ্রম করে সারা দিন বা রাতে মানুষ হয়তো একশো দুইশো ডলার ইনকাম করে, আর এখানে দেখা যাচ্ছে যে এরাই সার্কাস দেখে তারপর আবার টাকা ইনকাম করে। এই হচ্ছে আমেরিকায় যে যেভাবে ইনকাম করতে পারে। তবে এই দেখালাম যে এদেশেও অনেক বক্কর চক্কর সিস্টেমে ইনকাম করে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর বরাবরের মতনই যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye.
Have a good time. Hot chocolate. Put it on.